আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে কিন্তু পাঁচটার সময় ঘুমের থেকে উঠছি, আর ঘুম থেকে উঠেই মানে একটুকু দেরি করিনি, সকালবেলার কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই তো দেখো ঘুম থেকে উঠে আগে মুরগির খোয়ারটা খুলে দিলাম। আর মুরগিগুলোকে মানে মুরগিগুলো বাড়াইতে চায় না, আগের থেকে কিন্তু এখন একটু মানে কুচাগুলো সারছে, কিন্তু তারপরও মানে অল্প অল্প সময় যায় না বসে থাকে। তো আর এক দুই দিনের মধ্যে একবারে ছেড়ে যাবে মনে হচ্ছে। তো আমি খোয়ারটা বন্ধ করে দিছি আর তারপরে ওদেরকে চাউল দিয়ে দিলাম। তো চলো এখন হচ্ছে আমি আমার উঠানটাকে ঝাড় দিয়ে নিই, আর ওই টিনের ঘরটাকেও ভালো করে ঝাড় দিলাম, কারণ ওই রুমে মুরগি বাচ্চা সহ রাখছিলাম তো, তো ওইটাই ডেইলি আমি সাফা করতে লাগে। আর মুরগির বাচ্চাগুলো আরেকটু বড় হলে আমি মুরগির খোয়ারের মধ্যে একটা হচ্ছে সিঁড়ি বাঁধিয়ে দিব, তো ওই সিঁড়ি দিয়ে ওই বাচ্চাগুলো এই খোয়ারের ভিতরেই থাকতে পারবে। অ্যাকচুয়ালি এখন খোয়ারের ভিতরে রাখি না, কারণ খোয়ারটা অনেকটা উচ্চ তো সেই জন্য। তো দেখো এদিকে উঠান বাড়ি ঝাড় দিয়ে চলে আসলাম। এই তো চৌকার ভিতরে দেখো চৌকাটা ঢাইকে রাখছিলাম, তারপরও কি একটা অবস্থা। আর একদিন তো এই চৌকাটা মানে উপরেও ভিজছিল, আর এই যে চৌকার ছাইগুলো ভিজে একদম মানে গলে গেছে গা। আর এখানে ছাই নাই, এখন শুধু কয়লা কয়লা আছে, সেই জন্য এগুলো গাছের মধ্যে দিব না। আর একজন অপু মানে আমাকে কমেন্ট করে বলে বলেছিলে যে আমি মানে ছাই দেওয়া দিই না। অ্যাকচুয়ালি তোমাদের কথা মতন আমি ছাই দিই। অ্যাকচুয়ালি কতদিন থেকে তো রান্নাই করা হইতেছে না চৌকার মধ্যে, কারণ হচ্ছে বৃষ্টির জন্য। আর রান্না বসাইলেও একটা দুইটা সবজি রান্না করেই মানে জায়গা, মানে আগে যেরকম সব কিছু চৌকাতে রান্না করছি এখন ওরকম সময়ই হয় না। তো যাই হোক আমি আমার উনুনগুলো মুছে নিতেছি, আর এটাও মুছা হয়ে গেছে ছোটোটা। আর ছোটোটার মধ্যে করে চা করব, সেই জন্য এটাও মুছে নিলাম। আর ছোটোটা না চা করা হলে ঘরে উঠিয়ে রেখে দিব, নাহলে আবার হঠাৎ বৃষ্টি আসলে এটা এমনি এমনি ভিজে যাবে। তো দেখো চৌকার পাটটা মুছে নিব এখন আমি। আর বাড়িতে যে পরিমাণে ছ্যাঙ্গা হয়েছে এখন আর ছাই দিয়ে মনে হচ্ছে না কাম হবে। আজকে তোমাদের দাদাভাইকে বলেছি, ও মানে আবার স্প্রে করে দিবে, মানে অল্প এবার পরিমাণটা একটু বেশি দিবে বিষের। তো শুধু আমাদের বাড়িতে এই ছ্যাঙ্গাগুলো জ্বালাইতেছে না, আমাদের পাড়ার প্রত্যেকটা বাড়িতে যাদের বাড়িতে গাছপালা বেশি আছে তাদের তো একদম মানে বাড়িতে হাঁটাই যায় না এরকম আর কি, পায়ে পায়ে ছ্যাঙ্গা। আর এই এই ছ্যাঙ্গাগুলো আসতেছে আমাদের যে পাশে যে জমিগুলো আছে যেখানে ক্ষেত করা হয়েছে, মানে ধান, তারপরে পাট। অ্যাকচুয়ালি পাটের পাট আর মাখই, এই পাট আর মাখইয়ের থেকে বেশি আসে, কারণ ধানটা তো বারো মাসই থাকে, ধানের থেকে কিন্তু এরকম ছ্যাঙ্গা আসে না। এই যে পাট আর মাখই বোনার জন্য প্রত্যেকটা বাড়িতে মানে ছ্যাঙ্গার জন্য আমি মানে কালকে বেরোইছিলাম, বলতেছিলাম যে আশেপাশে যাই দেখি তো ছ্যাঙ্গা ওদের বাড়িতে নাকি, বলতেছে হ্যাঁ আমরা বাড়িতেই থাকতে পারি না, মানে গায়ে উঠে যায় পায়ে উঠে যায়, এরকম একটা অবস্থা। কি ভয় লাগে দেখলে ছ্যাঙ্গাগুলো, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক দেখো বন্ধুরা, এইখানে হচ্ছে আমি উনুনটা জ্বলিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এখন খাবো চা। সব কিছু কাজ বাসি কাজগুলো সারিয়ে নিচ্ছি, এই তো পরিষ্কার করে নিচ্ছি, উনুনের পাটটা একদম মুছে টুছে নিলাম। তো দেখো এখন এই যে খড়ি নিয়ে আসলাম কিছু, আর উনুনটা উনুনটা জ্বলিয়ে নিবো। অ্যাকচুয়ালি উনুনগুলো একটু ভিজা ভিজা তো, সেই জন্য আজকে একটু ধরাইতে একটু প্রবলেম হয়েছে। তো যাই হোক, এটা আলগা উনুন, আলগা উনুনে রান্না করতে বেশি সুবিধা লাগে না আমার, কারণ হচ্ছে খড়িগুলো না ধোয়াই যায় না, একদম ছোটো তো উনুনটা। আর এখানে মেয়েকেও ফ্রেশ করে দিছি। দেখো মেয়ে বসে আছে, বলতেছে যে মা চা খাবো, তাড়াতাড়ি করে চা বানাও। এই তো আমি লাল চা বানাইতেছি আজকে, লাল চা একটু ওকেও দিব, আদা দিয়ে চা বানাইলে ওকে একটু দিই আমি। তো দেখো এখানে এই যে আদাটা আমি থেতলে নিচ্ছি। তো এই শিলপাটাগুলো এখন আবার বাইরে নিয়ে আসছি, কারণ হচ্ছে ঘরের মধ্যে শিলপাটা রাখলে ওই ভালো করে ধোয়া যায় না, কি করা যায় না, আর আমার পায়ে ঠায়ে হতাশে আবার মরিচের কিটি লাগবে, ওখানে পানিটা পড়লে, সেই জন্য বাইর করে নিয়েছি শিলপাটাটা। তো যাই হোক দেখো বন্ধুরা, এই যে মাটির খুঁটিটার মধ্যে চা বসিয়ে দিচ্ছি। এই তো দেখো ছ্যাঙ্গাটা দেখলে তো, এই যে সারাক্ষণ এমন করে ছ্যাঙ্গা মারে থাকি আমি। এটা তো ছোটোই ছ্যাঙ্গা, মানে কি বলবো, এত বড় বড় ছ্যাঙ্গা দেখলে মানে গাওটা মানে একদম কি হয়ে যায়, আমি খুব ভয় পাই। তো যাই হোক এখন দেখতে দেখতে ভয়টা একটু কমছে, কিন্তু প্রথমে তো একদম যখন ফার্স্ট টাইম দেখলাম এই ছ্যাঙ্গাগুলো আমাদের বাড়িতে আসছে, তখন কিন্তু আমি খুবই ভয় পাইছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার চাটাও হয়ে গেছে। আর এই উনুনটার মধ্যে আমি বাঁশখড়ি দিয়ে চা বানিয়ে নিলাম। তো দেখো সকাল সকাল লাল চা আদা দিয়ে আর তার সঙ্গে চানা দিয়ে মুড়ি মেখে নিছি। তো চলো এখন চাটা খেয়ে নিব আমরা। আর মেয়ে চা খাইতে চাইছিল, কিন্তু ওকে মানে ও আর চা খাইতে পারে নাই। পরে লাস্টে ওকে আমি বিস্কুট দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছি, কারণ বাচ্চা মানুষ মুড়ি টুড়ি এগুলো কিন্তু খাইতে পারে না, ওই একটা দুইটা মুখে দেয়, ওটাতে কিন্তু আর পেট ভরবে না। আর তো বিস্কুট আমি একটু মেরি বিস্কুট দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে খাওয়াই দিলে অনেক টাইম খেলাধুলা করে। মারিয়া স্যাঙ্গাটা মারতো।
তো বন্ধুরা এই কিছু সবজি তুলবো আজকে, মানে নিজে হাতে গাছ লাগিয়ে সবজি তোলার কিন্তু মজাটাই আলাদা। তো আজকে আমি প্রথম সবজি তুলবো। অ্যাকচুয়ালি প্রথম বললেও ভুল হবে, কারণ কয়েকদিন আমি এখান থেকে কিছু গাছের পাতা নিয়ে বড়া করছি, আর সবজি কিন্তু তোলাই হয় নাই, মানে ডাটা টাটা এগুলো তোলা হয় নাই। তো আজকে এই যে মিষ্টি কুমড়োর শাক আর হচ্ছে ডাটা শাক, এই দুইটাই তুলে নিব। আর ওই পাশে করলা আছে যে, ওই করলাও তুলবো, কারণ হচ্ছে করলাগুলো দেখি অনেকটাই বড় হয়েছে, এখন খাওয়ার উপযুক্ত হয়েছে। তো তিন চারটা করলা আজকে তুলে নিব। আর এখানে দেখো মিষ্টি কুমড়োর শাকগুলো আগা আগাগুলো তুলতাছি, তার মানে ওখান থেকে আরও কিন্তু কুশি ছাড়বে। শাক টাক যতই তোলা হয় না অতই কিন্তু ওগুলো ছাড়ে। এই যেমন ডাঁটা শাক ওইটা তো আর ছাড়বে না, ওইটা কিন্তু গোড়ার থেকে তুলতে হবে। কিন্তু এই যে মিষ্টি কুমড়োর শাক বা লাউ শাক এগুলো হচ্ছে যত আমি কাটি অতই কিন্তু ওইখান থেকে আবার নতুন করে ডোগা ছাড়ে। তো সেই জন্য কিছু ডোগা আমার যতটুকু লাগবে অতটুকু আর কি তুলে নিলাম। তো এই যে কুলোর মধ্যে করে সব তুলে নিলাম। তো চলো এখন হচ্ছে আরও ওই পাশের থেকে কিছু তুলবো, মানে করলা। আর তারপরে দেখো এখানে পেঁপে গাছের কিছু পাতা নিচ দিক থেকে একদম পাইকে গেছে। আর আলহামদুলিল্লাহ এই পেঁপে গাছটা হচ্ছে স্ত্রী পেঁপে গাছ, এটা হলো দেখে বুঝছি, কারণ একটা ভিডিওতে বলেছিল একজন ভাইয়া বলেছিল যে স্ত্রী পেঁপে গাছের ফুল দেখলে বোঝা যায়। তো ওনার কথা মতন আমি আজকে আমার পেঁপে গাছে ফুল আসছে ওইটা দেখলাম, দেখি কি যে না স্ত্রী পেঁপে গাছ এটা। তো মাশাল্লাহ আমার করলা গাছে দেখো অনেক, এই ছোট্ট একটা টবের মধ্যে লাগাইছিলাম, ঝড় তুফানে ভেঙে গেছে, কিন্তু আল্লাহ যদি দেয় তাহলে কিন্তু ওইটা নষ্ট হয় না আসলে। তো এই গাছটা কিন্তু আবার বাইচে গেছে দেখো। আবার এই যে করলাও তুললাম, আর অনেকগুলো করলা আবার আসতেছে, তোমরা দেখে বুঝতে পারবে। এই যে দেখো আরও অনেকগুলো করলা আছে, আর এই করলাগুলো একটু ছোট আছে আর একটু বড় হবে, সেই জন্য আজকে তুললাম না। তো আজকে এই তিনটাই তুলে নিলাম। আমি এই তিনটা আজকে ভাতের সঙ্গে মানে ভর্তা খাবো। তো চলো আজকে সবজি কিন্তু হয়ে গেল। অ্যাকচুয়ালি কুমড়ো দিয়ে যদি মাছ, কুমড়ো পাতা দিয়ে যদি মাছ রান্না হয় তাহলে বেশি স্বাদ লাগে। আর দেখো আমার এই পুদিনা গাছের অবস্থাটা কি হয়েছে, এদিকে ছেঙ্গা, আবার এদিকে আমি না দুই দিন থেকে পানি দিতে ভুলে গেছিলাম, ভাবছি অন্য কোনো গাছে পানি দিই নাই, তো সব গাছে কিন্তু পানির দরকার নাই, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে সেজন্য পানি দিই না। আর এই গাছে যে পানি পাই নাই, বৃষ্টি হওয়ার পরেও যে পানি পাই নাই আমি বুঝতে পারি নাই। তো আজকে দেখি এই গাছটার অবস্থা খুবই খারাপ। তো চলো এখন আমি ওই গাছটার মধ্যে পানি দিয়ে দিব।
তো পুদিনা গাছে পানি দিলাম, আর হচ্ছে সব গাছে পানি দিব না। দেখো অ্যালোভেরা গাছে মানে অনেক পানি পাইছে বৃষ্টিতে, তো কতগুলো ছোট ছোট চারাগুলো দেখি ব্রাউন কালার হয়ে গেছে, সেই জন্য ওগুলোতে তো পানি দেওয়া দূরে থাক, ওগুলো বৃষ্টি আসলে এখন আমি বারান্দাতে রেখে দিব নিচে নামিয়ে। তো যাই হোক, ওইখানে ওই যে মানি প্লান্টটার মধ্যে একটু পানি দিলাম, কারণ ওই প্লান্টটা ভালো গ্রো করতেছে, কারণ ওটার পানির দরকার আছে, একদম মাটিগুলো শুকিয়েছিল, সেই জন্য ওইটার মধ্যে দিয়ে দিলাম। তো তারপর দেখো চা খেয়ে এই যে চা খাওয়ার মানে খুঁটিটা ধুয়ে নিচ্ছি, কারণ এটা আবার হঠাৎ যদি মেয়ে ভেঙে ফেলে, সেজন্য এটা আগে ধুয়ে ঘরে উঠিয়ে রেখে আসি। আর ছোট না, ও ভাবে কি ওর খেলা বাটি, সেই জন্য ও কোনো সময় বলে মা আমার খেলার জিনিসটা দাও। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে শুধু আমার মর্নিং রুটিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসবো।